বাড়ির এতটা কাছে হয়েও যাওয়ার সৌভাগ্য আমার এতদিনে হলো। বিয়ের আগে তো দূরের কথা, বিয়ের পরে এতগুলো দিন পেরিয়ে অবশেষে সেদিন গিয়েছিলাম নৃসিংহদেবতলা, যেটা কিনা নবদ্বীপ এবং কৃষ্ণনগরের ঠিক মাঝ বরাবর অবস্থিত। পৌরাণিক কাহিনী অনুযায়ী জানা যায়, ভগবান নৃসিংহদেব স্বয়ং এখানে আবির্ভূত হন। তিনি রাজা হিরণ্যকশিপুকে বধ করে আসার পরে তার হাতে লেগে থাকা রক্ত এই মন্দাকিনী সরোবরে ধুয়ে এই তামাল বৃক্ষের নিচেই বিশ্রাম নিয়েছিলেন। ঠিক তখন থেকেই তিনি এখানে বিরাজমান। তবে সেই মন্দাকিনী সরোবর এখন কালক্রমে পরিণত হয়েছে একটি পুকুরে। আর সেই তামাল বৃক্ষে এখনো হাজার হাজার ভক্ত প্রতিদিনই তাদের মনস্কামনা জানিয়ে ঢিল বাঁধে। আর যখন সেই মনস্কামনা পূরণ হয়, তখন প্রভুর দর্শন করে আবার একটি ঢিল খুলে দেওয়া হয়। মূলত তুলসী মালা দিয়েই পূজিত হন শ্রী নৃসিংহদেব, আর তাকে ভোগ হিসেবে অর্পণ করা হয় পরমান্ন, যা তুমি চাইলে নিজেও তৈরি করতে পারো কিংবা মন্দিরেও ভোগ তৈরি করার বিশেষ সুবিধা রয়েছে। আর আমরা এই সম্পর্কে অবগত না হওয়ায় বাড়ি থেকে আর ভোগটা তৈরি করে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, তাই মন্দির কর্তৃপক্ষকেই দিয়েছিলাম সেই দায়িত্বটা। আর জানো তো, এই স্থান যে বিশেষ মাহাত্ম্যপূর্ণ তা তুমি ওখানে গেলেই অনুভব করতে পারবে, কারণ একই সঙ্গে মন্দিরে শতাধিক ভক্তের সমাগম হওয়া সত্ত্বেও মন্দিরে এক অদ্ভুত শান্তি বিরাজমান, যেটা মন কেড়েছিল আমারও। তাই কখন যে ওই তামাল বৃক্ষতলায় বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়েছি বুঝতেই পারিনি। যাই হোক, জানি তোমরা অনেকেই কোয়ারিজ করবে আমার শাড়িটা নিয়ে, তাই তোমাদের সুবিধার্থেই বলি, শাড়িটা আমি নিয়েছি নবরূপা থেকে। আমি ওপরে পেজকে ট্যাগ করে দিয়েছি, তোমরা কিনতে চাইলে ডিরেক্ট টেক্সট করে নিও।